প্রতিদিনই গাজার কোনো না কোনো উঁচু ভবন শিকার হচ্ছে ইসরায়েলি হামলার। বোমা হামলা করে ধুলোয় মিশিয়ে দিচ্ছে এখনও মাথা তুলে থাকা গাজার অবশিষ্ট উঁচু ভবনগুলো। ইসরায়েলি বাহিনী গাজা শহরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার অংশ হিসেবে আরও কয়েকটি বহুতল আবাসিক ভবন ধ্বংস করে। এভাবে ফিলিস্তিনের গাজাকে একেবারে শেষ করে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলের এমন হামলা যেন থামানোর কেউ নেই। তাই নতুন চিন্তা মাথায় নিয়ে মুসলিম দেশগুলোর সমন্বয়ে যৌথ অপারেশন সদরদপ্তর গঠনের আহ্বান জানিয়েছে ইসরায়েলকে চ্যালেঞ্জ করা একমাত্র দেশ ইরান। দেশটির সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি তার এক্স অ্যাকাউন্টে লিখেন, অন্তত এই উন্মাদ শাসনের বিরুদ্ধে একটা যৌথ অপারেশন সদর দপ্তর গঠন করুন। এই একটি সিদ্ধান্তই ওই শাসনের প্রভুদের উদ্বিগ্ন করবে এবং তারা শান্তি প্রতিষ্ঠা ও নোবেল পুরস্কারের আশায় তড়িঘড়ি করে তাদের নির্দেশনা পরিবর্তন করবে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি শাসক গোষ্ঠীর উন্মাদনা বন্ধ করার জন্য মুসলিম দেশগুলোকে একটি যৌথ অপারেশন সদর দপ্তর গঠন করতে হবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান কমান্ডার মোহসেন রেজাই আঞ্চলিক দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, তুরস্ক ও ইরাককে সতর্ক করে বলেন, যদি তারা তেল আবিবের বিরুদ্ধে সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তবে ওই দেশগুলো ইসরায়েলি আগ্রাসনের মুখোমুখি হবে। এদিকে দখলদার ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানায়, তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলের গভীরে তেল আবিবের স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে একটি fission multi warhead ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েল পৌঁছলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। নেতানিয়াহুর সাথে বৈঠক করতে ইসরায়েলে পৌঁছান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এই রুবিও। মূলত বৈঠকে পশ্চিম তীর দখল করে নেয়ার পরিকল্পনা নিয়ে মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করার কথা নেতানিয়াহুর। গাজার প্রতি সহমর্মিতা ও সংহতি জানিয়ে রাস্তায় নামে সুইডেনের বিক্ষোভকারীরা। রাজধানী স্টকহোমের রাস্তায় নেমে আসেন তারা। মিছিল হয়েছে জার্মানিতেও। ইসরায়েলি অবরোধের কারণে অনাহারে থাকা গাজাবাসী সমর্থনে জার্মানিতে সংহতি মিছিল বের করে দেশটির নাগরিকরা।